থানায় আসার প্রয়োজন হলো মিসিং কমপ্লেন তো করতে হবে, এরপরে নাহলে এই সরকার মিসিং হয়তো 30 জন দেখাবে 3 জন। সেই কারণে থানাতে প্রত্যেকটা ফ্যামিলিকে নিয়ে আসা হয়েছে। এখন 7খানা ফ্যামিলির মিসিং কমপ্লেন করা হয়েছে, বাকি কালকে আবার হবে। বাট এখনও পর্যন্ত যেটুকু রিপোর্ট আমার কাছে, যে 4 জন বেঁচে ফিরেছে তাদের সাথে আমি কথা বলেছি, দুজনের সাথে আমাদের বাড়ির লোক, আমাদের লোক কর্মীরাও গেছে, আমি কথা বলেছি যে একটা ফ্যাক্টরিতে যেটাতে তোমার ডেকোরেটার্স ছিল সেখানে 34 জন ছিলাম এবং তার মধ্যে আমরা 4 জন সরে গিয়েছিলাম, মানে জাম্প দিয়ে বেরিয়ে যেতে পেরেছি, বাকি দাদা সব শেষ হয়ে গেছে, কাঁদতে কাঁদতে বললো। সেকেন্ড হচ্ছে মোমো ফ্যাক্টরিতে যেটা ছিল ওয়াও মোমোতে, ওখানে যে মেয়ে মহিলাটার সাথে কথা বলছিলাম, গড়িয়াতে থাকে, ওনার হাজব্যান্ড আর কাকু আর সমেত আরেকটা ছেলে ছিল, 3 জন প্লাস তারা। সো 34 থেকে 4 জন যদি বেঁচে যায়, আরও 30 প্লাস আরও 3 জন wow momo, total 33 missing complain হওয়া উচিত। বাট এখনও পর্যন্ত যেটুকু পুলিশের কাছে রিপোর্ট, যে এত সব মানে খুবই গরিব বাড়ির মানুষ, তারা হয়তো কেউ নিউজ দেখেনি কিংবা ফলো করেনি, বিভিন্ন বিধানসভা থেকে আছে। বাট আমার ময়না বিধানসভাতে মোটামুটি 12-13 জনের মতো আমরা এখনও পর্যন্ত আমরা সন্ধান পেয়েছি। আস্তে আস্তে যত পাবো এবং তাদেরকে নিয়ে এসে আমরা মিসিং কমপ্লেনটা করব। কারণ কালকে আমাদের লোকেরা সবাই তাদের ফ্যামিলিকে আবার নিয়ে আসবে এবং সেখানে তারা মিসিং কমপ্লেন হবে। ওসির সাথে কথা হলো, ওসি স্যার বললেন যে এখন চেনা মুশকিল, কাউকে চেনা যাবে না, মানে প্রায় 90% বডি পুরো জ্বলে গেছে, এত হিট বুঝতেই পারছেন। আর সেকেন্ড ওই বোন টেস্ট করেই বুঝতে হবে। এবার বোন টেস্টটা খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব ফ্যামিলির হাতে সেটা করে যাতে বলা যেতে পারে এটা এই বাড়ির, এটা ওই বাড়ির, ওইটাই আমাদের ওইটাই রাস্তা, আর আপাতত কিছু না।
ক্ষতিপূরণের কিছু দাবি করছেন?
দেখুন, ক্ষতিপূরণের দাবি তো মমতা ব্যানার্জি সরকার লিখিত করে দিয়েছে, বাজ পড়ে মরলে 2, এরকম ট্রেনে কাটা পড়লে 2, সুইসাইড করলে 1, রেপ হলে 10 লক্ষ টাকা দেন, তো লিখিত করে দিয়েছে। আগুনে পড়লে সেটা 2 দেবে ডিএমের হাত থেকে, ওই প্রাইজ নেওয়ার মতো, অ্যাওয়ার্ড নেওয়ার মতো। বাট ক্ষতি যে কার হলো, তার বাড়ির একটা বাচ্চা মেয়ে, তার 3 বছরের বাচ্চা একটা মেয়ের, ওই মেয়েটা যে এখন ওপরে আছে, তার 3 ইয়ার্সের বাচ্চা জ্বর হয়েছে, সে বাবা বাবা করছে, তার বাবা নেই। ক্ষতিপূরণ এটা ক্ষতি। ওই মেয়েটাকে একটা চাকরি দেওয়া উচিত, তাহলে ঠিক হবে, তাহলে ওই বাচ্চা মেয়েটার সুরক্ষা পাবে, তার ফিউচার ভালো হবে। একটা পরিবারের দুটো ছেলেই নেই, তার দু ভাই কাজ করতো, তার বাবা মার কী হবে? সেই ক্ষতিপূরণ কি 2 লক্ষ টাকায় হয়ে যাবে? হবে না।
এর ক্ষতিপূরণের কোনো জায়গা নেই, সরকার এইভাবেই দেখবে। বাট আমি চাইবো সরকারকে আবেদন করব যে এদের প্রত্যেকটা ফ্যামিলির যাতে চাকরির ব্যবস্থা করে দেন, এটা ভালো হয়, এটাই আমি আশা করতে।
পুলিশের সহযোগিতা কিছু পেলেন এখানে?
পুলিশই যতটুকু আমায় বলার উনি বলেছেন, আমি যতটুকু জিজ্ঞেস করার করেছি, এবং সম্পূর্ণ এখন আর পুলিশের তো এটা হাতে নেই, আর পুলিশ যতটা সম্ভব চেষ্টা করছে, এবং আমি ওনার থেকে ইনফরমেশন যেগুলো নিলাম আপনাদের শেয়ার করলাম।
সহযোগিতা এখানে?
আর সেকেন্ড হচ্ছে সমস্ত যাতে পুলিশ, আমি ক্লিয়ারলি আমাকেও বলে দিয়েছেন যে কোনো অসুবিধা নেই, আপনি একে একে করে যারা আসবে তারা যাতে মিসিং কমপ্লেন করতে পারবে, সো সেইভাবেই করবে। ঠিক।